ও বালা কান্দির মা বলে না, নবীজির প্রথম স্ত্রী মোহাব্বতের বিবি হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন ইসলামের দাওয়াতের জন্য যান, আপনি যখন বাড়ির থেকে দূরে চলে যান, আমি খাদিজা তুমি আপনি না আসা পর্যন্ত ঘুমিয়ে পারি না। ও গো বিশ্ব নবী, আমার রাত্রে যদি ঘুমের ভাব আসে, সেই জন্য আমি বিছনায় গাও লাগাই না, তোমার মহাব্বতে আমি সারা রাত পর্যন্ত দরজার মধ্যে দাঁড়ে দাঁড়ে ঠিক লাগে রাতি কাটাই। যেরকম সুবহানাল্লাহ। রাতে অন্ধকারে কয় গ্লাস খাচ্ছি, কয় সিলিম টানছি, যে নেবি নেবি কার বাগানে গুইয়ে কার বাগানে দোকান চুর করছি, সব দেখা যায়। সেই জন্য বাপ আব্বার আমার বালাকান্দির বন্ধুগণ, দয়া করি এক তো সবাই আখিরি দেওয়া পর্যন্ত থাকবেন। আমার পরবর্তী আমার বন্ধু ইয়াসিন আলী সাহেব মুর্শিদাবাদ, ওনার সাথে আমার দুইটা জলসা আসামও করছিলাম, শীতলকুচিতে করছিলাম ফুলবাড়ি মাদ্রাসায়। সেই ইয়াসিন ভাই আসতেছেন, আমি ওনাদের মুর্শিদাবাদে বেশিরভাগে যাই। তো যা হোক, ওনার অপেক্ষায় থাকবেন। উনি যেহেতু আজকের জলসার প্রধান অতিথি, দূরের মেহমান, দূরের মুসাফির। আল্লাহ রসুল হাদিস বলেছিলেন, তিন ব্যক্তির দোয়া বিফলে যায় না। সে এক নম্বর হলো মুসাফিরের দোয়া। যখন সুবহানাল্লাহ। সেই মুসাফিরের দোয়া আমরা আজকে সবাই আজকে এই বালাকান্দির জমিনে, এই বালাকান্দির জলসায় আমরা সবাই দোয়া নিয়ে যাব। রাজি আছেন? কে কে রাজি আছেন হাত তুলে দেখাই। তকবীর লাগাই দেখবেন। আমি যেটা জানি না সেটা জানে কে? আসতে করলেন জোরে, আল্লাহ জোরে গান, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আসতে করলেন আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ জানে। আমি যেটা দেখি না সেটা খোদাই দেখে, আমি যেটা বুঝি না সেটা খোদাই বোঝে। কিন্তু আজকে যে আমরা বালাকান্দির জমিনে আজকে আল্লাহর ঘর মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর বাড়ির জমি উন্নতির জন্যে ঘরের জন্য যে বলছি, আল্লাহ দেখছি না? কার অন্তরে কি আছে আল্লাহ জানে না? সব বর্তমান যুগের জামানাটা পরিবর্তন হয়ে গেছে শোনা। সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়া হলো ওয়াজিব। কেন বললাম? ও বালাকান্দির বন্ধুগণ, ও গ্রামের বন্ধু, দিনাজপুর সাব ডিভিশনের বন্ধু, বর্তমান কুচবিহার টাউনে যাও, ধূপগুড়িতে যাও, জলপাইগুড়িতে যাও, ময়নাগুড়িতে যাও, শিলিগুড়িতে যাও, আসাম গুয়াহাটি যাও, ধুবড়ি যাও, গোয়ালপাড়ায় যাও, রাস্তাঘাটে শহর বন্দরে চেনা যায় না এটা মুসলমানের ছেলে নেতা হিন্দু বাবার ছেলে। যেরকম ঠিক না মিঠে? চেনা যাবে না। বন্ধুগণ আমার, কেন বললাম বর্তমান সুখে যেমন এক যে টাউনে সিটি বন্দরে যাও, আব্বারা কুচবিহারে রাজবাড়ি পার্কিংয়ের সামনে যাবেন, দেখতে পারবেন এটা মুসলমানের মেয়ে, এটা হিন্দু বাবার মেয়ে, চেনা যায় না। আসামের জমিনে গুয়াহাটিতে ওই ঝালুক বাড়িতে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে, এটা হিন্দু বাবার মেয়ে। ঠিক না মিঠে? সেই জামানায় সেই যুগে যদি মুসলমান হয়ে মমিন হয়ে যদি একটা রসুলের সুন্নতকে আমল করতে পারে, আল্লাহর রসুল সেই উম্মতকে ছাড়ি কোনোদিন জান্নাত যাবে না। যেরকম সুবহানাল্লাহ। সেজন্য বাপজন আমার, নবীর সুন্নতের কত বড় দাম, নবীর ভালোবাসা অন্তরে মুসলমানের কতটুকু আছে, এই সালামটা মুসলমান এখনো দেওয়া জানে না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী কোনোদিন সালাম দেয়? যেরকম দেয় এমনি আওয়াই নাই, আর সালাম মারাসিস। নবীজি বলছে, খাদিজা রে, খাদিজা তুমি ঘুমাও নাই এখনো? বিশ্বনবী বলছে, খাদিজা আমার এক ডাকে এক কথায় তুমি কেমন করি সাড়া পাও? খাদিজা রে, তুমি কি আরাম করো না? তুমি কি ঘুমাও না? আমার এক ডাকে তুমি কেমন করি শুনিয়া পাও? আমি রসুলুল্লাহ এসেছি, তুমি কেমন করি দরজা খুলিয়া দাও। আয় খাদিজা, তোমার কি ঘুম আসো না? বাবুলের শুনে রাখো বন্ধুরে, ও বালা গান্ধীর বন্ধুগণ, ও বালা গান্ধীর মা বলে না, নবীজির প্রথম স্ত্রী মোহাব্বতের বিবি হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন ইসলামের দাওয়াতের জন্য যান, আপনি যখন বাড়ির থেকে দূরে চলে যান, আমি খাদিজা তবে আপনি না আসা পর্যন্ত ঘুমিয়ে পারি না। ও গো বিশ্ব নবী, আমার রাত্রে যদি ঘুমের ভাব আসে সেই জন্য আমি বিছনায় গাও লাগাই না, তোমার মহাব্বতে আমি সারা রাত পর্যন্ত দরজার মধ্যে দাঁড়ে দাঁড়ে ঠিক লাগে রাতি কাটাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য দরজার মধ্যে ভিতরে দাঁড়িয়ে থাকবে? দাঁড়িয়ে থাকা আমার আসিস, খালি 9টার গাড়ি 10টার আসে, ওকরা বাড়ি থাকি তো ভালো করে খানা খোয়াবে, যেরকম ঠিক না ঠিক। আমার বোনেরা, আম্মারা শুনে রাখো মা, ও মা শুনে রাখো মা, আব্বারা, আল্লাহ রসুল বলেছে কোন পুরুষ যদি বাড়ির দিকে যায় একবার নিজের স্ত্রীকে সালাম দেয়, ওই দুইজনের মধ্যে যদি সালাম কালাম হয়ে যায়, মোহাব্বত হয়ে যায়, আল্লাহ রসুল বলে ওই বাড়িতে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারবে না। একলা মেয়েদের মধ্যে দোষ না, একদল পুরুষও দোষ আছে বাবা, নারীগুলাকে ভালো পায় না, বাড়ি গেলে বিবির সাথে ক্যাঠরো ক্যাঠরো করে, যেরকম ঠিক না বিঠি। একলা মনে করে মেয়েদের দোষ, তোর দোষ নাই। বাজারের মধ্যে বন্ধুর সাথে 120 মিঠে পাতা পান খেয়ে একা মুসামাত করিস, বউয়ের জন্য জীবনে একটা তুই পান বাড়ি জানিস না, যেরকম ঠিক না ঠিক। আব্বারা, ও বন্ধুগণ শুনে রাখো, মা বোনেরা, বন্ধুগণ গো শুনে রাখো, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমি মমিন বলে ঘোষণা করেছি। আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ বলছে ও আমার মমিন বান্দা, আমার বান্দিরা, ও আমার বিশ্বাসী বান্দা, আমার বান্দিরা, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। মুসলমান এমন চালাক বাবা, এখনো যদি মুসলমান ওকরা বাড়ির মসজিদে আজান শোনে, কত মুসলমান আছে 2.5 ঘন্টা চার দোকানে গল্প করে 5 টাকার জন্য সময় নষ্ট করে। মাগরিবের আজান যদি ওকরা বাড়ির মসজিদে দেয়, আসামে ধুপড়ি টাউনের মসজিদে দেয়, দেখবেন মসজিদের কাতারে কয়েকজন লোক থাকে, আর চার দোকানে কত মুসলমান সময় কাটায়, যেরকম ঠিক নাই ঠিক। বাবা, তোমার ওকরা বাড়ির কথা না কন, বালাকান্দির কথাও না কন, কত ডিজিটাল মুসলমান আছে। মসজিদে মহাজ্জান আজান ফুকাইতেছে, আল্লাহু আকবার, আকবার। আল্লাহ আমার মসজিদ বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাই থাকবে। আল্লাহ ডাকের এত মধু, এত মিষ্টি, আর সেই মুসলমান হয়ে চা দোকানে যে 2.5 ঘন্টা 5 টাকা এক কাপ চা খেয়ে সময় নষ্ট করলো, 5টা মিনিটের জন্য মসজিদ যাওয়া তার সময় হলো না। যেরকম ঠিক না ঠিক। তোমারি দুনিয়া দুশ্মনী নীলা সে দেখো রহমান, কাফের হাত হতে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান, কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক। রাস্তাঘাটে, পথের স্টেশনে, রেল স্টেশনে, বাস স্টেশনে, বাস টাইমিং আছে, বিভিন্ন জায়গায় ইউটিউব চ্যানেলে দেখা যায় কত মুসলমান বিদিনের হাতে কত অত্যাচার, কত লাঞ্ছনা হইতেছে। যেরকম ঠিক না ঠিক। কেন হয়? মুসলমান তো হালাল হারাম বোঝে না, যে হারাম তো সূর্যে তো হারাম, মদটা তো হারাম, গানটা তো হারাম, উনিও যখন খায় আমিও খেয়ে নেই। যেরকম ঠিক না ঠিক। কেন বাবা কষ্ট হচ্ছে? যেরকম কষ্ট হচ্ছে। মা বোনেরা খবরদার, খবরদার মা আম্মারা শুনে রাখো, নবীজির স্ত্রী যত ছিল গো, নবীজি বাড়ি এসে পরে নবীজি বাড়িতে আসিয়া সব বিবিদের সাথে গল্প করে, কত আনন্দ করে। এমন সময় নবীজি আসিয়া দেখে বিবিরা কাজের মধ্যে ওই দিন ব্যস্ত ছিল গো, সব বিবিরা কাজ করতেছে, একজন বিবি বাড়ির কোনো কাজকর্ম করে না। নবী তাকে ডাকে ডাকে বলল, বিবি রে, সবাই কাজ করতেছে, তুমি কেন কাজ করো না? তোমার কি এই সংসারের দায়িত্ব তোমার আছে কি না? ওই সময় বলল হযরতে মা আয়েশা আম্মা জান, ওগো নবী, সংসারে প্রতিদিন আমি কাজ করি, আজকে সকাল থেকে একটা কাজ করি নাই, কেন তুমি করবা না? ওগো নবী, আজকের কাজটা আমি তোমার কাছে খুঁজি নিয়ে আজকের কাজ আমি করিতে চাই। তোর কোন সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা রে, আমার কাছে কি কাজ তুমি খুঁজি নিয়ে করতে চাও? ওগো নবী, আজকে আমার মনটা চায় নবী গো, আমার হাত দুইটা দিয়া আমি তোমার শরীর মুবারককে গোসলটা করি দেওয়া কাজটা চাই। ওগো নবী, আপনি যদি খুশি করে দেন, আমাকে এই দায়িত্বটা দিয়ে দেন, আমি আয়েশা বড় খুশি হয়ে যাব। আজকে আমি তোমার সর্ব অঙ্গটা গোসল করে দিয়ে খুশি হতে চাই। নবী বলছে, আয়েশা রে, তোমাকে গোসল করে, তুমি আমাকে গোসল করে দিলে তোকে ভালো লাগবে? হ্যাঁ গো নবী, আমাকে ভালো লাগবে। আমার নবী বলে, আয়েশা, আমি নবী বারণ করতে পারি না, বাধা দিতে পারি না, তোমাকে যদি ভালো লাগে তোমার গোসলের দায়িত্ব আমি রসুল দিয়ে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা আনন্দ হয়ে গেলে। হযরতে মা আয়েশা দৌড়ে দিয়া দুই মস্ক পানি আনিয়া জলচকির কাছে রাখিয়া নবীজিকে জলচকির উপরে বসাইয়া দিলেন। আয়েশা মনে মনে বলে, আল্লাহ, এই পৃথিবীর জগতে আমার আয়েশার মতন সুখী আল্লাহর কেউ নাই। আল্লাহ, আজকে আমি নবীজি শরীর মোবারকের গোসলের দায়িত্ব পেয়েছি। আল্লাহ, আমি আয়েশা এত খুশি, আল্লাহ আজকে আমি আয়েশা অত্যন্ত খুশি। আল্লাহ, আমি নবীজিকে যাতে সুস্থ শরীরে গোসলটা করে দিতে পারি। আল্লাহ নবী যখন জলচকির উপরে বসিয়া গেলেন, আয়েশা গোসল দেওয়ার জন্য নবীজির শরীরের উপরে জমা, যখন শরীরের কাপড় খোলা শুরু করলেন, আয়েশা নবীর চেহারার দিকে একবার তাকায়, একবার নবীজির মুখের দিকে একবার তাকায়, গোসলের পানি আর গার মধ্যে দেয় না। নবী বলে, আয়েশা রে, আমাকে তুমি গোসলের পানি আনিয়ে দিয়ে তুমি গোসল দাও না কেন? আমার দিকে একবার তাকা, আমার শরীরের দিকে একবার তাকাও কেন? ওই সময় মা আয়েশা বলছে, ওগো নবী, আমি গোসল দেওয়ার আগে একটা তোমার কথা বলতে চাই। ওগো নবী, কথাটা আমার কাছে আপনি গোপন করে রাখবেন না। ওগো নবী, তোমার ছোটবেলায় কোনো রোগ, কোনো বসন্ত কলেরা হয়েছে নাকি? তোমার শরীরে এত কেন কালো কালো দাগ দেখা যায়? আমি আয়েশা তোমার মুখে জবান দিয়ে শুনতে চাই। ওগো নবী গো, তোমার শরীরে এত কালা বর্ণ দাগ কেন দেখা যায়? বিশ্ব নবী জবাব দেয় না, নবীজির কথার জবাব দেয় না। নবীজির দুই চোখের পানি দিয়ে নবীজির বুক ভিজিয়ে যায়। মা আয়েশা বলে, ওগো নবী, আপনি কান্দেন কেন? আপনি জবাব না দেন কেন? বলেন গো নবী, আপনি বলবেন তোমার ছোট কালে কোন রোগ বসন্ত হয়েছে নাকি? আমার নবী কথার জবাব দেয় না। তখন নবীজি বলে, আয়েশা রে, তুমি সেই দিনের কথা আমার কাছে কেন মনে করিয়া দাও? আয়েশা, সেই দিনের কথা মনে করে দিলে আমি রাসূলুল্লাহ সহ্য করিতে পারি না, আমি আর সহ্য আর হয় না। আয়েশা বলছো, গো নবী, কোন দিনের কথা? ওই সময় নবীজি বলছে, আয়েশা, আমার শরীরে যত কালো দাগ দেখো রে, এই দাগগুলা তাইবের যুবকরা, তাইফবাসীরা আমাকে পাথর মারি মারি আমার অঙ্গটা কালো বর্ণ করে দিছে। সেই দিনের কথা যদি আমাকে মনে করে দাও, আমি নবীজি সহ্য করতে পারি না। আয়েশা মা আম্মা বলল, গো নবী, তাইফবাসীর কি ব্যবস্থা আল্লাহ করে দেয় নাই? নবী বলছে, আয়েশা রে, তাইফবাসীর যুবকরা আমাকে দুশ্মনরা পাথর মারি মারি আমার অঙ্গটা কালো বর্ণ করে দিছে। আয়েশা, ওই দিন আল্লাহ জিবরাইল স্বয়ং পাঠিয়ে দিয়েছিল, জিবরাইল রে যা, তাইফের জমিনে আমার হাবিব বড় কষ্ট ভুগতেছে। ও আয়েশা, জিবরাইল আসি আমাকে বলছে, নবী গো, তাইফের জমিনের কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না, আল্লাহ আমাকে পাঠিয়ে দিল গো নবী, আমি জিবরাইল আলাইহিস সালাম, আপনি যদি বলেন আমি জিবরাইল তাইফের জমিনটা উলট পালট করে দেব। আসলে ওই দিন আমি জিবরাইলকে বলছিলাম, জিবরাইল যা যা ফিরে যা, আমি তাইফবাসীকে অভিশাপ দিতে পারি না, তাইফবাসীকে আমি দুঃখ দিতে পারি না। তাইফের মানুষ যা বুঝতে পারে, তাদের বংশ বুনিয়া তাদের আওলাদ থেকে, তাদের বংশ থেকে একদিন পৃথিবীর জমিনে আমাকে নবী করে বানিয়ে নেবে। আচ্ছা, সেই জন্য আমি তাইফবাসীকে আমি নবী ধ্বংস করতে দেই নাই। যেরকম সুবহানাল্লাহ নাই থাকবে।
বাপজান, নবীর ভালোবাসা যদি তোমার ভিতরে থাকে, আজকে ওয়াদা দেব বালাকান্দির জমিনে নবীর একটা শূন্য দাড়ি রাখাটাও শূন্য। যে সমস্ত ভাই দাড়ি রাখা উপযুক্ত হয়েছে, দাড়ির মধ্যে খুল লাগাবেন না। নবীজি 10টা ডাইনি সুন্নত আছে, মাথায় টুপি রাখাটা ডাইনি সুন্নত, মোষ কাটাটা ডাইনি সুন্নত। বাবা বন্ধুগণ শুনে রাখেন, হাতের নখগুলো কাটা ডাইনি সুন্নত, হাতে পায়ে। আব্বা আমার শুনে রাখেন, অপ্রয়োজনীয় লোম যে সমস্ত শরীরের মধ্যে আছে, মা বললেন শুনে রাখেন, যদি 40 দিনের ভিতরে তোমার শরীরে অপ্রয়োজনীয় রোম যদি ফেলে দেওয়া না হয়, তোমার নামাজ, তোমার কালাম, তোমার জিকির, তোমার তেলাওয়াত আল্লাহর কাছে এক পা পছন্দ হবে না। কত যুবক ছেলে আছে এলাও মোষের কানি এত লম্বা রে বাপ, যদি একবার মুখের ভিতরে ঢোকে খায় ক্রিস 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 কামড়ে ফেলে দেয়। আছে না নাই বাবা? কত যে দাড়ি কাঠি সাইজ করায়, কত সাইজ করায় দাড়ি কাটিয়ে, দাড়ি কাটিয়ে এমন সাইজ করে না ধরা যায় না কোনো যায়। তোমার তিনি বাবা আমার আসামত আছে।